নাম আছে, আপনার নাম কি? বয়স কত? আপনাকে বলছি শরীর শুকিয়ে যাচ্ছে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, মূল সমস্যা বোন মারোয়ার মস্তিষ্কে, যেখান থেকে রক্ত উৎপাদন হয়, কোমর থেকে পা অব্দি তো একদমই রক্ত চলাচল হচ্ছে না, হাঁটুর হাড় ক্ষয়ে যাচ্ছে, জেলি শুকিয়ে যাচ্ছে, স্পাইনাল কর্ডের L five, L four, L three নামক জয়েন্টে হাড়ের সমস্যা তৈরি হচ্ছে, ইউরিনারি ইনফেকশন, কিডনিতে হালকা সমস্যা, ভালভে সমস্যা, রাত্রিবেলা ঠিকমতো ঘুমও হয় না, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। হুম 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 যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। পরবর্তীকালে মারণ রোগে আক্রান্ত হওয়ারও সম্ভাবনা রয়েছে, এটাকে ক্যান্সার বলা হয়। আপনার অপারেশনের যোগও রয়েছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে বলছে বাবা। বলুন কি সমস্যা নিয়ে আসছেন?
সমস্যা তো মানে এর হচ্ছে বেশি যে মানে লিভার, মানে লিভারে যে প্রবলেম হয়েছিল সেটা এখন মানে ডাক্তার দেখাই কিছুদিন ভালো।
এ তো ক্যান্সারের দিকে যাচ্ছে বলছে বাবা।
হুম।
ওনার হজমের সমস্যা, বুঝতে পেরেছেন?
হ্যাঁ, সমস্যা।
ওনার চোরা জন্ডিস রয়েছে বলছে বাবা, হেপাটাইটিস বি, ঠিক আছে, এটা বলছে বাবা।
এটা ঠিক।
ঠিক বলছি আমি? ডাক্তারি চিকিৎসায় বেরিয়েছে সেটা?
হুম হুম।
ডাক্তারি চিকিৎসায় হেপাটাইটিস বি, বাবা বলছে চোরা জন্ডিস। পরবর্তীকালে জল জমার লক্ষণ দেখতে পাওয়া যাচ্ছে পেটে।
জমা জমেছিল একবার।
তা আমি কি করে জানতে পারলাম সেটা বলুন।
হুম।
এর আগে দেখা হয়েছে আপনার সাথে?
না।
এটাই শিবধামের ম্যাজিক, যে শিবধাম সব কিছু জানে, শুধু আপনাদের ধৈর্য ধরে শুনতে হবে। তা ওনার লিভার ট্রান্সপ্লান্টের যোগ তৈরি হচ্ছে বলছে বাবা। মানে যতবার জল জমবে আবার বার করতে হবে পাইপ দিয়ে, আবার জমবে আবার বার করতে হবে, কারণ লিভার ইনফেকশান হয়ে গেছে। বুঝতে পারছেন আমি কি বললাম? পরবর্তীকালে ডাক্তার ঘোষণা করবে লিভার ক্যান্সার, ঠিক আছে? আমি বলে দিচ্ছি ভয় পাওয়ার কোনো বিষয় নেই, তবে আমি যা যা বলবো যদি ঠিকমতো করেন কৃপা হবে। সব থেকে ভালো হয় যে আপনি হায়দ্রাবাদের টাটা এআইজি হসপিটালে নিয়ে যান ওনাকে। কোথায়?
টাটা।
হায়দ্রাবাদের টাটা এআইজি হসপিটালে ওনাকে নিয়ে গেলে এটা সঠিক গাইডেন্সে এগোবে। বর্তমানে গ্যাস্ট্রোএন্টারোলজি দেখানো হচ্ছে, তাই তো?
হুম হুম।
আমি বলে দিচ্ছি কী করতে হবে, ধামতে কৃপা হবে। কতদিন ধরে এই সমস্যা চলছে?
এটা তো এখন প্রায় এক বছর, তার আগে একবার যখন জল হয়েছিল বছর তিনেক আগে।
তিনেক আগে, ঠিক আছে? তো যেগুলো বললাম মিলেছে না মেলেনি?
হ্যাঁ, মিলেছে।
এর আগে দেখা হয়নি তো আপনার সাথে?
হুম।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো? নিজে থেকে ঠিক বলা হলো তো?
না না।
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
বলে দিচ্ছি কি করতে, ধামতে কৃপা। ছেলে হয় আপনার? কি নাম আছে ছেলের?
ওর নাম ইন্দ্রন চক্রবর্তী।
বয়স?
সাড়ে তেরো।
ওর বিষয়ে বলছি, মাথায়, কানে আর গলাতে সমস্যা তৈরি হয়েছে। বাবার বাড়ির তরফ থেকেই ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছিল, একাধিকবার ক্ষতি চালানোর চেষ্টাও করা হয়েছে। বিবাহ বন্ধন, কর্মবন্ধন তো দুটোই করা রয়েছে। ও পরবর্তীকালে শারীরিক ও মানসিক ভারসাম্যহীন হয়ে যেতে পারে এমনও যোগ রয়েছে। সাইকোলজিক্যাল ও মেন্টাল প্রবলেম হচ্ছে বলছে বাবা। হুম এছাড়া পরবর্তীকালে বদ্ধ পাগল পর্যন্ত হয়ে যেতে পারে, এমনকি সুইসাইড বা আত্মহত্যা করবার চেষ্টাও করতে পারে এমনও যোগ রয়েছে বলছে বাবা। চোখের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, ওকে চোখে চোখে রাখতে হবে, নাহলে বড় ক্ষতিও ঘটে যেতে পারে বলছে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। হরমোনাল ডিসব্যালেন্স বলছে বাবা। পড়াশোনার দিক তো ঠিকই দেখাচ্ছে না, মানে হবেই না বলছে বাবা। হুম হুম অন্য ঠাকুর বাড়িতে তো দেখিয়েছেন বলছে। ওর বুদ্ধি বন্ধন করে দিয়েছে বলছে বাবা, মানে যে ব্রেন আছে সে ব্রেনটাকে বন্ধন করে দিয়েছে। কোনো সমস্যা বুঝতে পেরেছেন এরকম কিছু?
ও তো ছোটোবেলা অটিস্টিক চাইল্ড আর কি। আর একদম অটিস্টিক চাইল্ড মানে
আমি কি বললাম? মাথায়, কানে আর গলাতে সমস্যা। ও ইম্যাচিওর বেবি, পেটে থাকাকালীন ক্ষতি চালানো হয়েছিল ওর উপর, পেটে থাকাকালীন ক্ষতি চালানো হয়েছিল ওর উপর, যখন তো মানে ছ মাস মতো যত বয়স ছিল ওর, তখন ক্ষতি চালানো হয়েছে ওকে। তখন নখ চুল গজিয়েছে সবে, তখন ক্ষতি চালানো হয়েছিল গর্ভপাত করার জন্য, কিন্তু ভগবানের আশীর্বাদে গর্ভপাত হয়নি, ও ইম্যাচিওর বেবি হয়ে গেছে। বুঝতে পেরেছেন? পরবর্তীকালে ওর অটিজম নামক রোগও হতে পারে, ব্রেনে অক্সিজেনের পরিমাণ কমেও যায়, খিচুনি ফিচুনিও আসতে পারে, এমনও যোগ রয়েছে। আসে?
এসছে একবার তিন বছর আগে।
ওটাই ওটাই তো ওটাই বলছে বাবা, পরবর্তীকালে এটা বৃদ্ধি পেতে পারে, কারণ ব্রেনে অক্সিজেনের পরিমাণ কমে যায়।
আর ও
ঠিক আছে? ডাক্তার দেখিয়েছেন? ডাক্তার কি বলেছে?
একদম। ডাক্তার তো সেই আড়াই বছর বয়সে যখন ওটা ও তো কথা বলছিল না, ডাকলে শুনে।
ও কোনো ঘুমের ওষুধ চলে কোনো?
হ্যাঁ, মানে অনেক রকম সাইকোলজিক্যাল।
কথা বলছিল না কেন? কথা বলছিল না কারণ আমি প্রথমেই শুরু করলাম মাথায়, কানে আর গলায়। এটাই বললাম তো প্রথমে, মাথায়, কানে আর গলাতে ওর সমস্যা, মেন সমস্যা। আর বাদবাকি শরীরের অঙ্গ প্রত্যঙ্গ ঠিক কাজ করে, কিন্তু মেন প্রবলেম হচ্ছে এই তিনটে জায়গায়। ঠিক আছে? কৃপা হবে, চিন্তার কোনো বিষয় নেই। ঠিক আছে?
আমরা ঠাকুরপুকুর থেকে।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
আহ, আ- আমার একজন পরিচিত আপনার কাছ থেকে গেছে, ও খুব উপকার পেয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নিজেদের বাড়ি?
আর তাছাড়া ইউটিউব আর ফেসবুকে আপনার কথা দেখে।
নিজেদের বাড়ি?
নিজেদের ফ্ল্যাট।
আচ্ছা, তা কি জানতে চাইছেন সেটা বলুন।
খুব আমি আমরা বলছি মানে আহ, আহ, ঠাকুর সব আছে কিন্তু সব নেই, এরকম অবস্থা ছেলে।
আমি যেগুলো বললাম মিলেছে না মেলেনি সেটা
একদম একদম।
হ্যাঁ, ও
বলুন, না সব ভুলভাল বলেছি?
না,
না না না।
এর আগে দেখা হয়নি তো আপনার সাথে?
না।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো? এখানে এসে বোকা হয়ে যাচ্ছেন না তো?
কেউ না। না।
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম, জয় শিব।
জয় শিব।
এবার আমি বলি শুনুন, আমি অপ্রিয় সত্য কথা মুখের উপর বলি, ও হান্ড্রেড পার্সেন্ট ঠিক হবে না বলছে বাবা, তবে আমার উপায় করলে sixty to sixty five percent আমি ঠিক করে দেবো, নিজের নিজেরটা নিজে বোঝার ও চলার মতো ক্ষমতা করে দেবো।
বাবা প্রচন্ড রাগ, মানে এখন যেটা সমস্যা ওর তো ধরুন সাইকোলজিক্যাল অটিজমের প্রবলেমটা অনেকদিন ধরে, আড়াই বছর বয়স থেকে।
হ্যাঁ, এবার এমনকি ও অন্যদেরকে ধরে মারধর করবে, অন্যদেরকে ধরে মারধর করবে সামনে যে,
প্রচন্ড রাগ, এখানে ঢুকতে চাই, ঢুকতে চাইছে না, নিজেকে মারে তো সেই মাথায় এমন মারছে।
ওটা তো বলছি চোখে চোখে রাখতে হবে, নাহলে পরবর্তীকালে আত্মহত্যা বা সুইসাইডাল প্রবণতা তৈরি হবে, এটা যাতে না হয় ওর বুদ্ধি বন্ধন করে দেওয়া হয়েছে।
খুব ভালো ছেলে এমনিতে।
ঠিক আছে? আমি বলে দিচ্ছি কি করতে, ধাম থেকে কৃপা হবে। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
টালিগঞ্জ থেকে, টালিগঞ্জ।
ঠাকুরপুকুর ওই কলেজের
অব
ধামের বিষয় কিভাবে জানতে পারলেন?
কবরতলা। ওই যে আমাদের ওই ছেলেটি আপনার কাছ থেকে বলেছে।
ওইভাবে বলে দিচ্ছি কি করতে হবে। বলুন, আপনার নাম বলুন, বয়স।
মধুমিতা ভৌমিক। বয়স ছাব্বিশ।
সবার আগে তো আপনার ব্যাপারে বলছি, হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে জানতে যায়, বাবার বাড়ির তরফ থেকেও জানতে যায়, ক্ষতি চালানোর চেষ্টা করা হচ্ছে হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে, তিনবার পেট বন্ধন করার চেষ্টা করা হয়েছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদ বাড়বে। গর্ভাশয় জরায়ু ইউটেরাসের সমস্যা তৈরি হচ্ছে, সিস্টার টিউমারের যোগ রয়েছে, পিসিওডি, পিসিওএস, ওভারি সিনড্রোম বলছে বাবা, বিশুদ্ধি চক্রের সমস্যা রয়েছে, এটাকে সায়েন্সের ভাষায় থাইরয়েড গ্ল্যান্ড বলে। একটা অপারেশনের যোগ রয়েছে, আপনার প্রেতের ঝপটটা লাগে, আপনার ক্রিয়া হবে। পরবর্তীকালে সন্তানের দিকও ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই সমস্যা নিয়ে আসছেন। আপনি বলুন,
ছ বছর হয়ে গেলো আমাদের বেবি আসছে না, পিসিওডি ঠিকই বলেছে।
তা আমি কি করে জানতে পারলাম বলুন?
কি করে জানতে পারলাম? কত দূর অবধি লেখাপড়া করেছেন আপনি?
উচ্চ মাধ্যমিক।
তা আপনি শিক্ষিত, তাই তো? তা এটা কি সম্ভব যে আগে থেকে সবকিছু বলে দেওয়া যায়?
না বাবা।
আপনি কি ওই ছেলেটির বিষয়ে সবকিছু বলে দিতে পারবেন আগে থেকে?
না।
তাহলে আমি বললাম কি করে বলুন?
সত্যি বাবা, ওই বিশ্বাসেই ছুটে এসেছি।
কি করে বললাম?
আপনি সত্যি।
এটাই তো শিবধামের ম্যাজিক। আর সন্তানাদি নষ্টের যোগও রয়েছে, আপনার কোক বন্ধন করা রয়েছে, হিন্দিতে যেটাকে বলে, আর বাংলায় যেটাকে বলা হয় পেট বন্ধন। আপনার গর্ভপাত হওয়ারও সম্ভাবনা রয়েছে, সিস্টার টিউমারের যোগ রয়েছে, একটা অপারেশনের যোগও রয়েছে। ডাক্তার দেখিয়েছেন? ডাক্তার কি বলেছে?
ডাক্তার বাবা অনেক ডাক্তার দেখিয়েছি, মানে আজ অবধি কোনো ভালো রিপোর্ট আসেনি।
কলেজে আছে।
আইভিএফ অবধি করেছি, নেগেটিভ আসছে।
কিন্তু ও তো ক্যান্সেল হয়ে যাবে বলছে, আইভিএফেও হবে না, কাজ হবে না। ঠিক আছে, টিউবে ব্লকেজেস হয়ে গেছে বলছে বাবা।
বাবা কী করবো?
মেয়েদের যে শরীর খারাপটা হয় সেটাও ঠিকমতো হবে না, আস্তে আস্তে বন্ধ হয়ে যাবে।
না, হচ্ছে না, হচ্ছে না, সাত মাস বন্ধ।
ঠিক বলছি আমি? এটা ভিতরকার কথা বলছি, যেটা উনিও বুঝতে পারবেন, আপনি জানবেন, আর কেউ জানবে না। এটাই শিবধামের ম্যাজিক। ঠিক আছে, আমি বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে।
অবশ্যই বাবা।
তবে সেরোগেসি বা টেস্ট টিউব বেবিরই যোগ বলছে বাবা, তবে বাধা কাটাতে হবে। আপনার সাথে প্রেত আছে, পেট বন্ধনটা কাটান। আমি বলে দিচ্ছি কি করতে হবে। আপনার কোনো প্রশ্ন? আপনার কোনো প্রশ্ন?
আমার এটা এই জন্য আমি আছি।
কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আচ্ছা বাবা, বাগনানে শ্বশুর বাড়ি, ওখানে থাকতে পারছি না। এই শাশুড়ি এই নিয়ে ছেলে মেয়ে নিয়ে অশান্তি করছে।
ধামের বিষয় কিভাবে জানতে পারলেন?
ফেসবুকে বাবা অনেক দিন থেকে।
নিজেদের বাড়ি? নিজেদের বাড়ি
না, এখন ভাড়া বাড়িতে
না না, ভাড়া বাড়িতে।
ভাড়া বাড়িতে থাকা হয়।
থাকি। তিন বছর হয়ে গেল ভাড়া বাড়িতে।
বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে। নাম বলো তোমার,
প্রিয়া ব্যানার্জি।
বয়স আছে, নাম কি?
উনিশ বছর।
আপনার নাম বলুন, বয়স বলুন।
মিঠু ব্যানার্জি। মিঠু ব্যানার্জি। Forty five.
সবার আগে তো আপনাকে বলছি, পড়াশুনোর দিকটা তো একদমই ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না।
মাথাতেও সমস্যা হচ্ছে।
রেসলেস মাইন্ড, একাগ্রতা একদমই নেই, মনে নেগেটিভ চিন্তা আসে, ভুল বিচার আসে দেখতে পাওয়া যাচ্ছে। তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, মেয়েদের যে শরীর খারাপের সমস্যা সেটাও বাড়াকমা করবে, সাইকেলটা চেঞ্জ হবে। পরবর্তীকালে আংশিক রূপে কর্মবন্ধন আর পূর্ণ বিবাহ বন্ধন করার চেষ্টা করা হয়েছে বাবার বাড়ির তরফ থেকে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। একটা ছেলে দেখতে পাওয়া যাচ্ছে, একাধিকবার নাম বদনাম করে উল্টোপাল্টা রড়িয়ে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টাও করতে পারে, এরকমও দেখতে পাচ্ছে। চোখের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, হরমোনাল ডিসব্যালেন্স তৈরি হচ্ছে। কারোর সাথে কথাবার্তা হয় আপনার? একটা ছেলে দেখাচ্ছে, তার সাথে ষোলো আনা যোগ নেই বলছে বাবা, কিন্তু সতর্ক থাকবেন এটাই বলতে বলছে। আর প্রেতের ঝপটটা লাগে আপনার ক্রিয়াও হবে। আপনাকে বলছি, হুম হুম আপনাকে অনেক আগে থেকে বিচ্ছেদ ক্রিয়া করার চেষ্টা করা হয়েছিল। পূর্ণ বিবাহ বন্ধন ছিল প্রথম থেকেই দেখতে পাওয়া যাচ্ছে। পূর্ণ স্বামী বিয়োগ যোগ বা বৈধব্য যোগ পর্যন্ত আপনার রয়েছে। কোমর থেকে পা অব্দি রক্ত চলাচল হচ্ছে না, স্পাইনাল কর্ডের এল ফাইভ আর এস টু নামক জয়েন্টে হারে সমস্যা তৈরি হচ্ছে। সিস্টার টিউমারের যোগ, ইউরিনারি ইনফেকশন, কিডনিতে হালকা সমস্যা, ভালভে সমস্যা, রাত্রিবেলা ঠিকমতো ঘুম হয় না, চোখের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, অর্থনৈতিক অবস্থাও পড়ে যাবে, অসামঞ্জস্য মতবিরোধ কলহতে জড়াবেন, যেখানে থাকা হয় একবার ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে। বলুন কি সমস্যা নিয়েছেন, আগে আপনি বলুন।
হ্যাঁ, আমি এইসব সমস্যা নিয়ে এসেছি বাবা।
মূল কি সমস্যা নিয়ে এসছেন?
আমার মূল সমস্যা হলো আমার মেয়ে না আমার মধ্যে বন্ডিংটা হচ্ছে না ভালো, কেন জানি না।
ওটা তো বললাম, অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ থাকবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ,
আর হচ্ছে আমার যে বাড়িটা আমি ফ্ল্যাটে থাকি, ওখানকার পরিবেশটা ভালো না। প্রত্যেকে মানে কেমনি করে আমার হাজব্যান্ড মারা গেছে দু হাজার বাইশে।
ওটা তো বললাম বৈধব্য যোগ।
হ্যাঁ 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 হ্যাঁ। তো ওখানের লোকেরা চাইছে যাতে আমি আমার মেয়েকে নিয়ে সরে যাই, ছেড়ে ফেলে দিয়ে।
হুম হুম
এইভাবে মানে আমার উপরে চাপ সৃষ্টি করছে। কেউ তেমনটা ভালো ব্যবহার করে না, কথা বলে না।
আচ্ছা,
তারপর আমার ওই বুকে বুকে খুব কষ্ট হচ্ছে।
ওটা প্রেত বসে, আপনারও প্রেতের ঝপটটা লাগে, আপনার ক্রিয়া হবে, ঠিক আছে? তোমার কোনো প্রশ্ন আছে?
হ্যাঁ বাবা, বলছি আমার কেরিয়ার নিয়ে কিছু বলতে পারবেন? মানে কি কোন
ওটা তো বললাম আংশিক রূপে কর্মবন্ধন করা রয়েছে, বাধাটা কাটালে কৃপা শুরু হয়ে যাবে, ঠিক আছে? আমি বল বাবার বাড়ির তরফ থেকে আমি বলে দিচ্ছি কি করতে, ধামতে কৃপা হবে।
বাবার বাড়ির তরফ থেকে।
কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আমি সোদপুর থেকে এসেছি বাবা।
ধামের বিষয়ে কিভাবে জানতে পারলেন?
আমি ইয়ে ইয়ে ফেসবুকে দেখি প্রথমে, তারপর হ্যাঁ, নিজেদের কেনা ফ্ল্যাটটা নিজেদের।
নিজেদের বাড়ি, নিজেদের বাড়ি যেখানে থাকা হয়। বলে দিচ্ছি কি করতে, ধামতে কৃপা। যে মেয়ের বয়স বললেন তেরো বছর বয়স বললেন, ও কিন্তু আপনাদের থেকে বিরূপ হয়ে যাবে, বিমুখ হয়ে যাবে পরবর্তীকালে, অধ্যত্ত বোধ আসবে, কারোর কথা শুনবে না, বুঝতে পেরেছেন? তার জন্য একটা আকর্ষণ বন্ধন করিয়ে নেবেন, ঠিক আছে? কৃপা হবে, চিন্তার বিষয় নেই, নাহলে কিন্তু মুখে মুখে তর্ক করবে, ঠিক আছে?
খুব তর্ক করে, খুব তর্ক।
ঠিক বলছি আমি?
হুম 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 হুম।
হুম, কৃপা হবে। আপনার নাম বলুন এবার, বয়স বলুন।
আমার নাম মীরা সাহা। বিয়াল্লিশ বছর।
হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে একবার ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছিল, একবার বিচ্ছেদ ক্রিয়াও দেখতে পাওয়া যাচ্ছে। অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদে জড়াবেন, শরীর শুকিয়ে যাচ্ছে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, তলপেটে চাপ দিয়ে ব্যথা হতে পারে, ব্যাক পেনও বৃদ্ধি হতে পারে পেতে পারে। একটা অপারেশনের যোগও রয়েছে, পরবর্তীকালে মারণ রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে, এটাকে ক্যান্সার বলা হয়। নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, প্রেতের ঝপটটা লাগে, আপনার ক্রিয়া হবে, বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে বলছে বাবা, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। কোনো প্রশ্ন আছে আপনার?
হ্যাঁ, আমার ওই কে- বাবা বলছে যে ক্যান্সার ফ্যান্সার যাতে না হয় আমার, সেইভাবে বাবা আমাকে সুস্থ করুক।
ঠিক আছে,
আমি যে কেন শুকিয়ে যাচ্ছি কেন, আমার এটাই।
বলে দিচ্ছি কি করতে হবে। নাম বলো তোমার, বয়স বলো।
শ্বেতা মাইতি। সতেরো।
বাবার বাড়ির তরফ থেকে একজন মহিলা দেখাচ্ছে, সমস্যা তৈরি করতে পারে পরবর্তীকালে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। হুম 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 পরিবারবর্গকে একবার ক্ষতি চালানোর চেষ্টাও করেছিল সে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। তোমার শরীর শুকিয়ে যাচ্ছে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, মূল সমস্যা বোন মারোয়ার মস্তিষ্কে যেখান থেকে রক্ত উৎপাদন হয়, তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, মেয়েদের যে শরীর খারাপের সমস্যা সেটাও বাড়াকমা করবে, সাইকেলটা চেঞ্জ হবে, তোমার প্রেতের ঝপটটা লাগে, তোমার ক্রিয়াও হবে। এছাড়া পড়াশুনোর দিকটা তো ঠিক দেখতে পাচ্ছে না, রেসলেস মাইন্ড, একাগ্রতা একদমই নেই। হুম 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 কারোর সাথে সম্পর্ক আছে তোমার?
হুম।
কি ওর জন্য কাঁদছিলে তুমি? তোমার জন্য সে তো কান্নাকাটি করে এখানে একদিকে নর্মদা যাচ্ছিল, আরেকদিকে গঙ্গা, আরেকদিকে ব্রহ্মপুত্র যাচ্ছিল। দেখো কতটা ভালোবাসে তোমাকে।
হ্যাঁ।
হ্যাঁ জানো?
হ্যাঁ। হ্যাঁ।
হুম, কোনো প্রশ্ন আছে তো বলো, বলো।
না না, আমার কোনো।
আচ্ছা, ওটাই তো আমি বললাম, রেসলেস মাইন্ড, একাগ্রতা একদমই নেই, মাঝে মধ্যে নেগেটিভ চিন্তা আসা, প্রেতের ঝপটটা লাগে তোমার।
অ্যাকচুয়ালি আমার পড়াশোনায় আমি কনসেন্ট্রেট করতে পারছি
আমি বলে দিচ্ছি কি করতে, ধামতে কৃপা হবে। কোথা থেকে আসছো? কোথা থেকে?
কিসের কথা আমাদের?
বজবজ।
বজবজ থেকে। নিজেদের বাড়ি ওখানে?
হ্যাঁ, নিজেদের বাড়ি।
আমি বলে দিচ্ছি কি করতে, ধামতে কৃপা হবে। নাম বলুন, আপনার নাম বলুন, বয়স বলুন,
প্রসেনজিৎ দাস। তিরিশ।
ইতি দাস।
বয়স।
একুশ।
সবার আগে তোমাকে বলছি, পূর্ণ বিবাহ পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন করা রয়েছে বাবার বাড়ির তরফ থেকে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। যাই কাজ করতে যাবে বাধাপ্রাপ্ত হবে, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, যত্র আয় তত্র ব্যয়, আলোচনা করা কাজ তো একদমই হবে না, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। হুম হুম একটা অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে, একটা ছেলের মাধ্যমে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। পরবর্তীকালে চোখের সমস্যা বৃদ্ধি পেতে পারে, এছাড়া মারণ রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে, এটাকে ক্যান্সার বলা হয়। আপনাকে বলছি, শরীর শুকিয়ে যাচ্ছে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, মূল সমস্যা বোন মারোয়ার মস্তিষ্কে, যেখান থেকে রক্ত উৎপাদন হয়। এছাড়া তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, মেয়েদের যে শরীর খারাপের সমস্যা সেটাও বাড়াকমা করবে, সাইকেলটা চেঞ্জ হবে। পূর্ণ বিবাহ বন্ধন করার চেষ্টা করা হয়েছিল, দুবার বিচ্ছেদ ক্রিয়া আর একবার পেট বন্ধন করারও চেষ্টা করা হয়েছে। অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদে জড়াবেন, এমনকি পূর্ণ ডিভোর্সের যোগও রয়েছে। আপনিও কোনো লিগ্যাল পুলিশি কেসে জড়াতে পারেন, এমনও যোগ রয়েছে। সন্তানাদির দিকও ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না পরবর্তীকালে। প্রেতের ঝপটটা লাগে, আপনার ক্রিয়া হবে, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। একজন মহিলা দেখাচ্ছে আপনাকে পছন্দ করে না, দোষ ধরার চেষ্টা করবে, সেই জানতে যায়, সেই ক্ষতি চালানোর চেষ্টা করছে বলছে বাবা। বলুন কি সমস্যা নিয়েছেন আগে আপনি বলুন, বলুন।
সমস্যা বলতে এই আমাদের কাজ বাজ ঠিক চলছে না।
তিনটে দুয়ে ঢুকেছে, আমি ঘড়ি দেখেছি কখন ঢুকলো।
কাজ বাজ, ওটা তো বললাম যে কর্মবন্ধন করা রয়েছে, যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা হয়ে যাবে। বলুন।
সেটা ঠিকই আছে।
হ্যাঁ, ওটা তো বললাম।
আর মানে ভয় ভয় সব সময় ফিল্ড হয়, বাড়িতে একটু থাকতে পারি না।
ওনার তো প্রেতের ঝপটটা লাগে ওনার, ঠিক আছে। আপনি ক্রিয়াতে ঢুকে যাবেন লেবু নিয়ে। কোনো প্রশ্ন আছে আপনার?
না, আপাতত নেই।
প্রশ্ন বলছে
প্রশ্ন।
কতদিন বিয়ে হয়েছে আপনাদের?
আমি দেখেছি
দু তিন বছর।
আড়াই বছর।
কখন তিনটে দুইতে সবে
আড়াই বছর। সন্তানাদি আছে কোনো?
না, এখনো সেরকম।
চেষ্টা করছি কিন্তু।
ওনার পেট বন্ধন করা রয়েছে, সন্তানাদি নষ্টের যোগ রয়েছে ওনার।
রাস্তা থেকে দৌড়ে দৌড়ে।
বুঝতে পেরেছেন আমি কি বললাম? পেট বন্ধন করে রেখেছে যাতে সন্তান না হয়। একটা মহিলা দেখাচ্ছে, ওনাকে পছন্দ করে না, সেই বারবার জানতে যাচ্ছে, ক্ষতি করার চেষ্টা করছে, নিকট লোক দেখাচ্ছে। ঠিক আছে। কোথা থেকে আসছেন?
নিজের লোক, নিজের।
কোথা থেকে? নিজের। কোথা থেকে আসছেন?
হরিণঘাটা।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ইউটিউব।
নিজেদের বাড়ি? বলে দিচ্ছি কি করতে, ধাম থেকে কৃপা হবে।